আসার সময় তো তোমার হাতে শুধু একটা সুতির ছিল যাবার সময় এই বাড়তি দুটো ব্যাগ তোমার হাতে দেখলে তোমার শ্বশুর পাড়ার লোকেরা ভাববে কি তারা বলবে জিনিস আনতে তুমি বোধ হয় বাপের বাড়ি যাও তাই বলছিলাম কি এই দুটো ব্যাগ থাক পরে আমি হরিকে দিয়ে পাঠিয়ে দেব পরেরবার আসার আগে খবর পাঠিয়ে আমি গাড়ি পাঠিয়ে দেব আমার বাপের বাড়িতে আমি কিভাবে আসব তা তোমাকে ভাবতে হবে না ও বৌমা এ কি অসভ্যতা ওর ব্যাগ দুটো রেখে দিয়ে তুমি কি সুখ পেলে ও কিছু পায়নি তবে তুমি সুখ কিছুটা পাবে সব তুমি ভাই পঞ্চমি বাড়িতে ঘুর ঘুর করায় কেন যে দামি দামি জিনিসগুলো খোয়া যেত হারিয়ে যেত পেতে না তার উত্তর এই ব্যাগ দুটোই দেবে ভবিষ্যতে এই বাড়িতে ঢোকার আগে তোর ঠিক কি কী জিনিসের প্রয়োজন আমায় জানিয়ে রাখিস আমি সব কিনে রেখে দেব যাতে ভবিষ্যতে চুরি করে না মাথা উঁচু করে বাড়ি থেকে বেরোতে পারিস চক্রান্ত এই সব তোমাদের চক্রান্ত আমি কিছু বুঝি না ভেবেছো না ঠিক আছে ঠিক আছে আজ আসুক দীপক বাড়িতে হয় তুমি থাকবে নয়তো আমি থাকবো ওই বাড়িতে